আগামী 24 এবং 25 মার্চ ব্যাংক ধর্মঘট হতে চলেছে সারা দেশ জুড়ে। আর তার আগেই মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ Coochbehar এর সাগরদিঘি স্টেট ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করল ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের সদস্যরা। মূলত 13 দফা দাবির ভিত্তিতে তাদের এই ব্যাংক ধর্মঘট হতে চলেছে, যার মূল দাবিগুলি হল শূন্য পদে কর্মী নিয়োগ, গ্রাহকদের নিরাপত্তার স্বার্থে বিভিন্ন কোম্পানি থেকে আউটসোর্সিং বন্ধ করা, 5 দিনে ব্যাংকিং উইক চালু করার দাবি। এছাড়া আরও কি কি দাবি রয়েছে শুনে নেওয়া যাক সংগঠনের আহ্বায়ক দীপঙ্কর সূত্রধরের মুখ থেকে।
আমরা এখানে আজকে সবাই সমবেত হয়েছি ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের ডাকে। অর্থাৎ ব্যাংকের যত সংগঠনগুলো আছে কর্মী এবং অফিসারদের, সেই সংগঠনের যে যৌথ মঞ্চ সেটাই হলো ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক union. তো সারা ভারতবর্ষ জুড়েই আজকের এই আন্দোলন হচ্ছে। তো এই আন্দোলনে আমাদের কয়েকটি পয়েন্ট, খুব ছোট্ট করে বললে কয়েকটি পয়েন্ট আছে, যেমন কর্মী নিয়োগ। কর্মী নিয়োগ একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যত দিন যাচ্ছে ব্যাংকিং সেক্টরে কর্মী নিয়োগ তলানিতে ঠেকে যাচ্ছে। একেবারেই আমাদের কাস্টমার সার্ভিস দেওয়ার মতো যে পরিস্থিতি, সেই পরিস্থিতির থেকে আমরা সরে যাচ্ছি। এতটাই কর্মীর অপ্রতুলতা যে আমরা একটা কাস্টমারকে যে সঠিকভাবে যে সার্ভিসটা দেওয়া, সেই জায়গাটা আমরা দিতে হয়তো পাচ্ছি না। তার জন্য হচ্ছে কি, তার জন্য আমাদের যারা কাস্টমারদের অসন্তোষ একটা প্রকাশ হচ্ছে। আর একটি পয়েন্ট আছে আউটসোর্সিং অফ জব। আমাদের যা স্থায়ী কাজ, সেই কাজকে খুব স্লোলি বিভিন্নভাবে আমাদের বিভিন্ন কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ ব্যাংকিং যে সেক্টর, সেই সেক্টরটাকে দুর্বল করে দেওয়া হচ্ছে তাদের বিভিন্ন রকম কোম্পানির হাতে তুলে দিয়ে, যার জন্য বিভিন্ন সিকিউরিটি কম্প্রোমাইজ হচ্ছে, অনেক কিছুই ব্যাংকের ভবিষ্যতের দিকে তাকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটি দাবি আমাদের 5 ডে ব্যাংকিং। 5 ডে ব্যাংকিংয়ের যে দাবি, সেটা অনেক পুরনো দাবি। অলরেডি আমাদের যে দ্বিপাক্ষিক চুক্তি, সেই দ্বিপাক্ষিক চুক্তিতেও উঠে এসছে বিষয়টা, কিন্তু গভর্নমেন্টের কাছে সেটা পড়ে আছে, দীর্ঘ টালবাহানা চলছে, কিন্তু সেই চুক্তি এখনও তা ইমপ্লিমেন্ট হয়নি।
আপনাদের ক দফা দাবি রয়েছে? মোট মোট কটা দাবি রয়েছে সব মিলিয়ে?
আমাদের টোটাল 13 দফা দাবি রয়েছে।
13 দফা দাবি। আপনাদের দাবি যদি পূরণ না হয়, স্ট্রাইকের একটা বিষয় দেখছি, সেটা কি আপনারা করতে চলেছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের 24 এবং 25 তারিখ সারা ভারতবর্ষ জুড়েই ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তো সেই দাবিতে আমরা অনড়। আমাদের দাবি যদি পূরণ না হয়, আমরা কাস্টমারদের স্বার্থেই আমরা সেই পথে যেতে বাধ্য হব। আমরা জানি কাস্টমারদের খুব কষ্ট হবে যে দুটো দিন, কিন্তু দেখুন মানে ভবিষ্যতের দিকে তাকিয়ে আজকে ভারতবর্ষের নাগরিক যারা আছেন, নাগরিকদের যে অর্থনীতি যার হাতে আমাদের ব্যাংকিং সেক্টর, সেই ব্যাংকিং সেক্টরকে যদি আমরা ঠিক রাখতে না পারি, ভারতবর্ষের অর্থনীতি আমরা মনে করি ডুবে যাবে। তো সেখানে আমাদের যেমন নিজেদের বেতন কাটিয়ে সেই দুদিন আমরা স্ট্রাইকে যাচ্ছি, তার জন্য আমরা যদি না মানে ম্যানেজমেন্ট বা গভর্নমেন্ট, সে জায়গায় আমরা যেতে বাধ্য হব। এবং আমরা তার জন্য কাস্টমারের যে অসুবিধা হবে, তার জন্য আমরা আবার কাস্টমারদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনার নাম কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম Dipankar Sutradhar, United Forum of Bank Unions Coochbehar এর কনভেনার।
তবে এয়ার ইন্ডিগোর মার্চ মাসে চতুর্থ সপ্তাহ শুরুর প্রথম দুদিন ব্যাংক পরিষেবা বন্ধ রাখলে সারা দেশের যেমন কয়েক লক্ষ কোটি টাকা লোকসান হবে, ঠিক তেমনই গ্রাহকেরাও যে যন্ত্রণায় পড়বেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু ব্যাংক কর্মীরা দুদিন মাইনে না নিয়ে এমন ধর্মঘটে যেতে চলেছেন বলেই ঘোষণা করেছেন শ্রী সূত্রধর। এবারে কেন্দ্রীয় সরকার কতটা নমনীয় হয় সেটাই এখন দেখার। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, ব্যাংক, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।